অবৈধ অভিবাসনের ঝুঁকি দিন দিন বাড়ছে। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপ যেতে চাওয়া মৃতদের মধ্যে বারো ভাগই বাংলাদেশি। এই বাস্তবতায় আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম তাদের এবছরের রিপোর্ট প্রকাশ করল বাংলাদেশে। তিন দিনের সফরে ঢাকায় এসে বিকেলে রিপোর্ট প্রকাশ অনুষ্ঠানে সংস্থাটির মহাপরিচালক বলেন, অভিবাসন সংস্থা যে বিষয়গুলি মূলনীতি মেনে কাজ করে তার জনক বাংলাদেশ।
মাইগ্রেশন গভর্নেন্স ফ্রেমওয়ার্কের শুরু বাংলাদেশ থেকেই। তাই অভিবাসনের যে বিশেষ তিনটি দিক নিয়ে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম কাজ করে, তার সবই বাংলাদেশে রয়েছে। আইওএম নিরাপদ, দায়িত্বশীল এবং নিয়মিত অভিবাসন চায়, আর সেজন্যই প্রথমবারের মতো জেনেভার বাইরে অভিবাসন রিপোর্ট প্রকাশ করা হলো।
But I will say
মঙ্গলবার বিকেলে রাজধানীর একটি হোটেলে এই রিপোর্ট প্রকাশ অনুষ্ঠানে আইওএম এর মহাপরিচালক অ্যামি পোপ বলেন, ভূমধ্যসাগর পাড়ি দেওয়া বারো ভাগ মৃত মানুষই বাংলাদেশের।
And tragically, countless examples
অভিবাসনের সঙ্গে জড়িত অধিকাংশ বিষয়ের নমুনা পাওয়া যায় বাংলাদেশে। ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে মৃত্যুবরণ করা মানুষের বারো শতাংশই বাংলাদেশের।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
this year have been nationals of this country.
আর বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বলেন, রোহিঙ্গা অভিবাসীদের জন্য বাড়ছে মাদক, সন্ত্রাস সহ নানা ধরনের অপরাধ, আর অভিবাসী শ্রমিকের সংখ্যায় বাংলাদেশ ষষ্ঠ।
Bangladesh is a overpopulous country. The density of population in this country is the highest in the world. Per square kilometer, twelve hundred sixty people. This is the highest in the world. Still, we have given refuge. Our Prime Minister Sheikh Hasina was very generous to give refuge to these displaced people.
রিপোর্টে বলা হয়, বিশ্বে প্রায় বারো কোটি মানুষ এখন বাস্তুচ্যুত, সাত কোটি মানুষ প্রাকৃতিক দুর্যোগে এবং নিজ দেশে রাজনৈতিক সহিংসতায় বাস্তুচ্যুত, আর আটাশ কোটির বেশি মানুষ নিজ দেশ ছেড়েছে কাজের সন্ধানে। Ishrat Jahan Urmi, D B C News, Dhaka.